আসসালামু আলাইকুম, Dollys Kitchen easy রেসিপিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি 2 কেজির মতো মুরগির মাংস কেটে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি মুরগির মাংসের জন্য মশলা নিয়ে নিয়েছি। 5 চামচ রসুন বাটা, 3 চামচ আদা বাটা, আধা চামচ গোলমরিচ বাটা, 1 চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, আর নিয়ে নিয়েছি 3 টুকরো দারচিনি আর 7-8টা এলাচি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়ে নিয়েছি 2.5 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া, 3 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। বন্ধুরা, আমি এখন সব পেঁয়াজগুলো দিয়ে দেব। আর এই মশলাগুলো সব দিয়ে আর দিয়ে দেব অল্প করে সাদা তেল। বন্ধুরা, এখন আমি এগুলো সব একসাথে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি মাংসটা আধা ঘন্টা ঢেকে রেখে দেব। বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে এলাম। বন্ধুরা, আমি কড়াই দিয়ে দিয়েছি। আমার কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখন মাংসগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে চুলার আঁচ কমিয়ে আমি মাংসগুলো কষাতে থাকবো। বন্ধুরা, আমার প্রথমবারের মতো মাংস কষানো হয়ে গেছে। এখন আমি আবার দ্বিতীয়বার কষানোর জন্য আবার একটু পানি দিয়ে দিলাম। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, আমি ঢাকনাটা দিয়ে দেখি। বন্ধুরা, আমার দ্বিতীয়বারের মতো মাংস কষানো হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি পেঁপে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পেঁপে দিয়ে দেব। বন্ধুরা, পেঁপেটা দিয়েছি, আর একটু কষিয়ে নেব।
বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বন্ধুরা, মাংসের ঝোল ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ আর জিরে বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে দেব। পেঁপে দিয়ে মাংস রান্না হয়ে গেছে।
বন্ধুরা, পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল খেতে আমার তো খুব ভালো লাগে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।